আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় নামাজে খুশু খুদু বা একাগ্রতা পয়দা করার পদ্ধতি। এক ভাই জানতে চেয়েছেন, অনেক চেষ্টা করি যাতে নামাজে দাঁড়ালে মন এদিক সেদিক না যায়, তবু হঠাৎ করে মন এদিক সেদিক চলে যায়, মন ধরে রাখতে পারি না। নামাজ পড়লে সন্দেহ সৃষ্টি হয়, কিন্তু যদি চোখ বুজে নামাজ আদায় করি, চোখ বন্ধ করে নামাজ আদায় করি, তাহলে মনটা নামাজে স্থির থাকে। এখন জানার বিষয় দুটি, একটি হলো কিভাবে আমি নামাজকে নামাজে মন ধরে রাখবো, অর্থাৎ এই খুশু খুদু পয়দা করব। আরেকটি বিষয় হলো চোখ বন্ধ করে নামাজ আদায় করলে এই নামাজ শুদ্ধ হবে কি না। জি ভাই, চোখ বন্ধ করে নামাজ আদায় করলেও নামাজ শুদ্ধ হবে, তবে নামাজের ভিতরে চোখ খোলা রাখা এটাই সুন্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ভিতর চোখ খোলা রাখতেন এবং চোখ বন্ধ করে নামাজ পড়তে নিষেধ করেছেন। কিন্তু ক্ষেত্র বিশেষ কোনো কারণে যদি চোখ বন্ধ করলে তার নামাজে মনোযোগ বৃদ্ধি পায়, তাহলে সে যদি নামাজের চোখ বন্ধও রাখে নামাজ হবে। তবে সুন্নাহ হচ্ছে চোখ খোলা রাখা। তবে এখন আসি আমরা কিভাবে নামাজের মধ্যে মনকে আমরা ধরে রাখব, একাগ্রতা পয়দা করব। এর জন্য বেশ কিছু পদ্ধতি রয়েছে, কাজ রয়েছে, যেগুলো করলে নামাজের ভিতর মনটা থাকবে। এক নম্বরে, নামাজের সময় আসার পূর্বেই নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করা। অনেকে আছেন আযান হয়ে যায়, একামত হয়ে যাবে, হবে হবে অবস্থা, তখন গিয়ে ওযু করতে যান। আপনি যদি আগ থেকেই প্রস্তুতি গ্রহণ করেন, আগে থেকে ওযু করে বসে থাকেন, তাহলে আপনি ধীরে স্থিরভাবে সুন্নত পড়তে পারবেন এবং তাকবীরা তাকবীরে উলার সাথে নামাজটা আদায় হবে, তখন অটোমেটিকলি একাগ্রতা পয়দা হবে। তিন নম্বরে, নামাজে তাড়াহুড়া না করা, দৌড়াদৌড়ি করে না আসা, ধীরে স্থিরভাবে নামাজের জন্য আসা। তিন নম্বরে, নামাজের ভিতরে মৃত্যুর কথা স্মরণ করা, যে এটাই আমার জীবনের শেষ নামাজ, আর হয়তো আমি নামাজ পড়ার সুযোগ পাবো না। এই চিন্তা করে নামাজ পড়লে, জীবনের শেষ নামাজ ভেবে নামাজ পড়লে আশা করা যায় নামাজটি ধীরে স্থিরভাবে হবে এবং খুশু খুদুর সাথেই হবে।
চার নম্বরে পঠিত আয়াত ও দোয়া সমূহ নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করা। আমি কি পড়ছি, কোন সূরা পড়ছি, সূরার অর্থ কি, বিশুদ্ধ তেলাওয়াত, এগুলোর দিকে খেয়াল রাখা। পাঁচ নম্বরে প্রতিটি আয়াত তেলাওয়াতের পর ওয়াকফ করা, অর্থাৎ থেমে থেমে পড়া, একই একই শ্বাসে সূরা ফাতিহা শেষ না করা বা অন্য কোনো সূরা একই শ্বাসে একাধিক আয়াত না পড়া, থেমে থেমে পড়া। ছ নম্বরে মধুর স্বরে স্থির স্থিরতার সাথে তেলাওয়াত করা। নামাজের ভিতরে আরবরা যেই লাহানে কোরআন তেলাওয়াত করে ঠিক ওইভাবে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করা। সাত নম্বরে আল্লাহ বান্দার ডাকে সাড়া দিচ্ছেন একথা স্মরণ করা। বান্দা যখন আল্লাহকে ডাকেন, আল্লাহ তার ডাকে সাড়া দেন। যে যেমন সূরা ফাতিহা তেলাওয়াতের বেলায় হাদিসে আসছে, যখন বান্দা সূরা ফাতিহা তেলাওয়াত করে প্রত্যেকটা আয়াতের জবাব হাদিসের মধ্যে পাওয়া যায় যে বান্দা সূরা ফাতিহার আয়াত তেলাওয়াতের সময় জবাব দেন, স্পষ্ট রয়েছে। ওটা স্মরণ করে যখন নামাজ পড়া হবে তখন নামাজে মনটা বসে থাকবে। আট নম্বরে সেজদার স্থানে দৃষ্টি নিবদ্ধ করা। যখন নামাজ পড়বো আমরা দাঁড়ানো অবস্থায় তার এই নজরটা থাকবে সেজদার দিকে। নয় নম্বরে ভিন্ন ভিন্ন সূরা ও দোয়া সমূহ পাঠ করা। নামাজের ভিতরে এক এক নামাজে এক এক দিন এক এক নামাজে এক একটা সূরা পড়া। প্রতিদিনই সূরা ইখলাস, সূরা কাউসার, সূরা মানে ছোট ছোট সূরা দিয়ে প্রতিদিনই পড়া এমনটি না, এক এক দিন এক এক সূরা নতুন নতুন সূরা পাঠ করা, এটাও নামাজের খুশু খুশু পয়দা করে একটি কৌশল। দশ নম্বরে আয়াত তেলাওয়াতে সেজদা থাকলে সেজদা করা। যদি তেলাওয়াতের সময় এমন সূরা তেলাওয়াত করা হলো যার মধ্যে আয়াতে সেজদা রয়েছে, তখন সঙ্গে সঙ্গে ওই সেজদাটা করে ফেলা, এটাকে আটকে না রাখা। শয়তান হতে আল্লাহ নিকট পানা চাওয়া, এটি এগারো নম্বরে শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে পানাহ চাওয়া, যে আল্লাহ আমার নামাজের ভিতরে যেন শয়তান আমার মনে ধোঁকা দিতে না পারে সেজন্য আগে থেকে পানা চাওয়া। এগারো নম্বরে একাগ্রতার গুরুত্ব ফজিলত সম্পর্কে জানা, যে একাগ্রতার সাথে নামাজ আদায় করলে এটা কত গুরুত্ব রাখে এটা একটু জ্ঞান রাখা। বারো নম্বরে নামাজের পরে বর্ণিত দোয়াসমূহ নফল নামাজগুলো আদায় করা। অনেকে আছেন শুধু ফরজ পড়ে বের হয়ে যান, নামাজের পরে যে বিশেষ দোয়া রয়েছে সেই দোয়াগুলো পাঠ করা হয় না, পাঠ করেন না, এগুলো পাঠ করা, তাহলে এতে করেও খুশু খুশু পয়দা হবে। বারো চোদ্দ নম্বরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। এই কোরআন তেলাওয়াতেই আপনাকে নামাজের দিকে মনোযোগী করে তুলবে। আপনি যদি নামাজের পরে কোরআন তেলাওয়াত করেন কিংবা অন্য যে কোনো সময় কোরআন তেলাওয়াত করেন, এই ফজিলতে, কোরআন তেলাওয়াতের ফজিলতে আপনাকে নামাজের ভিতরে একাগ্রত করার সুযোগ করে দেবে। তো এই তো গেল কিছু নামাজ কিভাবে কি কি করলে নামাজে একাগ্রতা পয়দা হয়। আরো কিছু কাজ রয়েছে যেগুলো না করা, বেশ কিছু কাজ রয়েছে যেগুলো না করলে নামাজে একাগ্রতা পয়দা হবে। যেমন এক নম্বরে, সালাতের স্থান হতে একাগ্রতা বিঘ্নকারী দৃষ্টি যে বস্তুসমূহ দূরে সরে ফেলানো। আপনি নামাজ দাঁড়াচ্ছেন, আপনার নামাজ একাগ্রতাকে ভঙ্গ করবে এমন জিনিস যদি কাছে থাকে সেগুলোকে সরিয়ে ফেলা। যেমন সামনে কোনো ছবি থাকা বা কোনো কিছু থাকা যে নামা নামাজের ভিতরে মন সেদিকে যেতে পারে, এগুলোকে সরিয়ে ফেলা। যাবতীয় সগীরা ও কবিরা গুনাহ থেকে বিরত থাকা। তিন নম্বরে, খাবারের চাহিদা নিয়ে সালাত আদায় না করা। আপনার ক্ষুধা লেগে গেছে, সামনে খাবার উপস্থিত, এই সময় নামাজ পড়লে নামাজে মন বসবে না, এই জন্য আগে খানা খেয়ে তারপর নামাজ পড়া। চার নম্বরে, প্রাকৃতিক কর্মের ব্যাগ চেপে নামাজ আদায় না করা। আপনার পেশাব পায়খানার চাপ রয়েছে, এই সময় নামাজ পড়লে নামাজে মনোযোগী আসবে না, এই জন্য এগুলো থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া। তন্দ্রা ভাব নিয়ে নামাজ আদায় না করা। ঘুম ঘুম ভাব, এই সময় নামাজ পড়লে আপনার নামাজের ভিতরে সূরা কেরাত শুদ্ধভাবে আসবে না, তখন নামাজে মনও বসবে না। ছয় নম্বরে, আলাপরত বা ঘুমন্ত ব্যক্তির নিকটে সালাত আদায় না করা। কেউ কথাবার্তা বলছেন অথবা কেউ শুয়ে আছেন, এমন ব্যক্তির কাছে নামাজ আদায় না করা। সেজদার জায়গা হতে ধুলাবালি সরাতে ব্যস্ত না হওয়া। অনেকে আছেন এই সেজদার যাওয়ার সময় হাত দিয়ে সেজদার জায়গা পরিষ্কার করেন অথবা ফু দিয়ে জায়গা পরিষ্কার করেন না, এটি করা যাবে না। এটি করলে নামাজে খুশু খুদুতে বিঘ্নিত করবে। আট নম্বর, উচ্চ স্বরে তেলাওয়াত করে অন্যের সালাতে ব্যাঘাত না ঘটানো। আপনি একা নামাজ পড়ছেন, একেবারে জোরে জোরে সবকিছু পড়া শুরু করে দিয়েছেন, এগুলো করা যাবে না। এগুলো করলে আরেকজনের নামাজে বিঘ্নতা সৃষ্টি হয়। নয় নম্বরে, সালাতরত অবস্থায় আশেপাশে দৃষ্টি না করা। অনেকে আছে এভাবে মানে চোখটি ঘুরায় দেখে যে কে আসছে না আসছে, এগুলোর জন্য আমাদের এই খুশু খুদুতে বিঘ্নতা ঘটে। দশ নম্বরে, সালাত যথাসম্ভব হাই নিয়ন্ত্রণ করার চেষ্টা করা। নামাজের ভিতরে যদি হাই আসে এটাকে নিয়ন্ত্রণ করা, হা করে এইভাবে বড় করে হাই না তোলা। এগারো নম্বরে, সালাতরত অবস্থায় আকাশের দিকে না তাকানো। অনেকে আছেন নামাজ পড়ে উপর দিকে তাকিয়ে থাকেন, না, এটাও করা যাবে না।
বারো নম্বরে নামাজরত অবস্থায় সামনের দিকে না তাকানো, এইভাবে সোজা না তাকিয়ে থাকা, সেজদার দিকে তাকানো। তেরো নম্বরে নামাজ অতি সংক্ষিপ্ত না করা। অনেকে আছে একেবারে অল্প স্বল্প সময় দুই মিনিটে নামাজ পড়ে শেষ করে ফেলে। তারা কিভাবে যে নামাজের ভিতরে যে দোয়াগুলো রয়েছে সেগুলো আদায় করে বোঝা কঠিন। চোদ্দ নম্বরে চতুষ্পদ জন্তু সাদৃশ্য গ্রহণ না করা। চতুষ্পদ জন্তু সাদৃশ্য বলতে অনেকে আছেন বসার মধ্যে সমস্যা করেন, কিংবা এই জানোয়ার জন্তু জানোয়ার যেভাবে বসে সেভাবে বসেন, এমন না। নামাজ মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলছেন যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যে আমাকে তোমরা যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে নামাজ পড়ো, এই পদ্ধতিগুলো সামনে রাখা। পনেরো নম্বরে এমন কোনো কাপড়ে সালাত আদায় না করা যাতে কোনো চিত্র বা ছবি বা লেখনী রয়েছে। অর্থাৎ অনেকে আছেন যে জামার ভিতরে বিভিন্ন ছবি থাকে, পশুর ছবি নিয়ে নামাজ পড়লে নামাজ অবশ্যই মাকরুহ হবে। তবে যদি কোনো গাছগাছালির ছবি থাকলে যদিও জায়েজ, কিন্তু এতে করে সামনে থাকলেন রুকুতে গেলে নিজের নজরে পড়তে পারে, আর পিছনে থাকলে আরো সমস্যা, অন্য নামাজের ক্ষতি হয়। এই জন্য সাদা সিধে পোশাক, এক রঙের পোশাক যেটার মধ্যে কোনো প্রকার লেখা নেই, কোনো ছবি নেই, এমন পোশাক পরেই মসজিদে যাওয়া, নামাজের জন্য যাওয়া। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, যে প্রত্যেক নামাজের সময় আপনি সৌন্দর্য গ্রহণ করুন। অর্থাৎ এমন পোশাক পরতে হবে যে পোশাকটা সুন্দর, সে সাবলীল, শালীন, যেটা অন্যকে ডিস্টার্ব না করে না, এমন পোশাক পরে নামাজ পড়া। এই কাজগুলো যদি আমরা লক্ষ্য রাখি, কিছু কাজ করণীয়, কিছু কাজ বর্জনীয়, এই দুইটি বিষয় যদি আমরা সামনে রেখে নামাজ আদায় করি, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ভিতরে মনটাকে আটকে রাখবেন এবং নামাজের খুশি খুঁজে পয়দা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।